পশ্চিম জয়পুরের সরকারি জমিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে বসবাসরত উনিশটি পরিবারের ওপর নেমে এসেছে উচ্ছেদের খাড়া। সম্প্রতি প্রশাসনের পক্ষ থেকে পাঠানো উচ্ছেদ নোটিশে হতবাক এবং অসহায় হয়ে পড়েছে এই পরিবারগুলো। প্রেক্ষিতে পুনর্বাসনের দাবি জানিয়ে মঙ্গলবার ডেপুটেশন দেয় জেলা শাসকের কাছে।
বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমরা এখানে বসবাস করছি নদীর পাড়ে জয়পুরে, হ্যাঁ, তো ছয়ত্রিশ নং ওয়ার্ডে। তো তারা আমরা প্রথম নোটিশে দিছিল, তো আমরা প্রথম নোটিশের অনুযায়ী আমরা এই যে এসডিএম এর কাছে আমরা আসা এসেছিলাম। তারপরে আমরা আমাদেরকে আশ্বাস দিয়েছিল আমাদেরকে নিয়ে একটা সার্ভে হবে, ব্যবস্থা করবে তারা, কিন্তু কোনো ব্যবস্থা না করার কারণে তারা আবার আমাদেরকে এই দ্বিতীয়বার আবার নোটিশ পাঠিয়েছে। তারা এই বলেছে যে আপনারা সাত দিনের মধ্যে ওঠার জন্য। তো আপনা আমরা একটি
দীর্ঘদিন ধরে পুরো কর ও বিদ্যুৎ বিল নিয়মিত পরিশোধ করে আসছেন এই পরিবারগুলো। পরিবারগুলোর বেশিরভাগ সদস্য জীবিকা নির্বাহ করেন দিনমজুর বা গৃহ পরিচারিকার কাজ করে। তাদের একটাই আর্তি, উন্নয়ন হোক, কিন্তু আমাদের ছাদের অধিকার যেন না কেড়ে নেওয়া হয়।
তার কাছে আসে আমরা যে নদীর পাড়ে বাসস্থান ছয়ত্রিশ নং ওয়ার্ডের, তারা তো আমরা দীর্ঘ চার মাস ধরে ঘুরান ঘুরাইতেছে। আমরা মনে আশা দিছে যে তোমরা আমরা ব্যবস্থা করুম, হ্যাঁ দিছে, দিয়ে আসে হঠাৎ করে আবার চার মাসের মধ্যে আমরা আবার নোটিশ পাঠাই দিছে যে তোমরা সাত দিনের মধ্যে যা ব্যবস্থা করো করো, নাহলে কিন্তু আমরা ডজার দিয়ে সব কিছু ভেঙে গেলাম। তাহলে এটা করলে তো আর হইতো না। আমরা হঠাৎ করে এতটি পরিবার বাচ্চা কাচ্চা লইয়া কই যাম, আমরা গরিব মানুষ, হ্যাঁ তারা যে এটি করলো এটি তো হইতো না। তো আমরা উদ্দেশ্য কি, আমরা বাসস্থান দিয়ে আপনারা জায়গা করেন, বাড়ি করেন, নদী করেন, রাস্তা করেন, আমরা কোনো একবার বিষয় নেই। আমরা সরকারের মাসে মাসে বছর বছর ট্যাক্স দিয়ে দিয়ে যাইতেছি, আমরা কোনো ইয়া তার প্রতি আমরা কোনো ইয়ে নেই, কিন্তু আমরা একটা ব্যবস্থা করতাম।
আপনারা
দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আছি, মানে আমরা বয়স তো পঁয়তাল্লিশ হয়েছে, আমরা শ্বশুর শাশুড়ি আমল থেকে আমরা এখানে, হ্যাঁ আমরা আমরা বছর দশ চল্লিশ হয়েছে না, আমরা শ্বশুর শাশুড়ি আমল থেকে আমরা এখানে আছি।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছি, চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছি। কেউ আছে পঁয়ত্রিশ বছর, কেউ আছে চল্লিশ বছর। আমরা পূর্বপুরুষ আমল থেকে এখানেই পড়ে আছি।
হ্যাঁ আমরা যদি আমরা কোনো ব্যবস্থা না পাই আমরা উঠতাম না, তারা পারলেও না আমরা মারা লাগ, আমরা কোনো কিছু করার নেই, মায়েরা উড়াই লাগ।
ডজার গেল আমরা
তারা যদি নদীর পার বানতো দশজন ইয়া বাঁচাইতো গিয়া পাঁচজন মেরা লাগ, যদি মেরা তারা ইয়া মেরা লাগ, আমরা কোনো কিছু করার নেই।
কারণ আরও এখানে আগে তো দাবি না মানলে আমরা যদি
আমরা তারা দোজার আইনা দিলে আমরা সামনে গিয়া দোজারের সামনে গিয়া পড়ুন যে আমরা মাইরা লান মাইরা আপনার আমরা বাড়ি ঘর
আপনার ঘর বাড়ি ভেঙে লয়ে যান,
আমরা যা ইচ্ছা তা কর।
আমরা ঘর দুয়ার না থাকলে আমরা তাই
আমরা ঘর বাড়ি ভেঙে গেল, এটা
আমরা একই দাবি যে আমরা একটা
আমরা তো আমরা
কোনো অসুবিধা, আপনারা মাইরা
ব্যবস্থা করে
তো আর বাইরের লোক না, আমরা তো আর বিদেশি না, আমরা তো আর বাংলাদেশি
গিয়ে ঘর বাড়ি ভাঙেন।
আমরা বাচ্চা লাভ নাই, বাচ্চা কাচ্চা যদি মানুষ না করুন।
না, আমরা দেশের লোক। আমরা কাছে এমন কোনো প্রমাণপত্র বাদ নাই যে নাই আমরা যে দেশের নাগরিক।
আমরা যখন ঘর দুয়ারে থাকতো না আমরা কি করবো?
হ্যাঁ আমরা ভোট দিয়ে আমরা ভোট দিয়ে দেখি তো তারা আইছে বা করছে, তো আমরা ভোট দিয়া নাগরিক হইয়া দেশের নাগরিক হইয়া আমরা দেশের সরকারের সাহায্য কে লেগে পাইতাম না, কে লেগে দেশের সরকারের সাহায্য পাইতাম না।
আজকে আমরা জীবন শেষ হয়ে যাবো।
জমি কেনার সামর্থ্য তাঁদের নেই, তবুও বহু বছর ধরে নিয়ম মেনে বসবাস করেছেন তাঁরা, দিচ্ছেন ট্যাক্স, বিদ্যুতের বিল। এর আগেও স্থানীয় কর্পোরেটর ও বিধায়কের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু আশ্বাস ছাড়া মেলেনি কোনো স্থায়ী সমাধান। সময়সীমা ফুরিয়ে আসায় এবার তারা সরাসরি প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন সংশ্লিষ্ট পরিবারগুলো। উন্নয়ন ও মানুষের জীবনে এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা যে কতটা জরুরি তা ফের যেন একবার মনে করিয়ে দিল পশ্চিম জয়পুরের অসহায় পরিবারগুলো। Bureau report, news now.